অগপ কাছাড় জেলা কমিটি শিলচর বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে পুনরায় বিজেপির টিকিট প্রদানের দাবি জানালো। সোমবার সন্ধ্যায় অগপ কাছাড় জেলা কার্যালয়ে অনুষ্ঠিত সভায় নবনিযুক্ত জেলা কর্মকর্তারা তাকে অসমিয়া ফুলন গামছা দিয়ে সম্মান করেন। বিধায়ক দীপায়ন চক্রবর্তী শিলচরের অবকাঠামো ও জনসেবা সমস্যাগুলো মনোযোগ দিয়ে শোনার পর দ্রুত পদক্ষেপের প্রতিশ্রুতি দেন। অগপ কার্যকরী সভাপতি মণিতন সিংহ সহ উপস্থিত নেতাকর্মীরা তার সফল সংগঠন ও উন্নয়নমূলক কাজের প্রশংসা করেন। সংখ্যালঘু পরিষদের জেলা সভাপতি হায়দার হোসেন লস্কর এবং মহিলা পরিষদের সম্পাদক শারিকা আজমি তাকে পুনরায় বিজেপি টিকিট দেওয়ার আবেদন জানান। দীপায়ন বলেন, বর্তমানে হিমন্ত বিশ্ব শর্মা সরকারের আমলে শিলচরে ব্যাপক উন্নয়ন কাজ চলছে এবং সকলের জন্য সুযোগ সুবিধা নিশ্চিত হয়েছে। অগপ ও বিজেপির মধ্যে জোট ও সাংগঠনিক সমন্বয় ত্বরান্বিত করার প্রতিশ্রুতি দেন সবাই। সভায় উপস্থিত ছিলেন অগপ কাছাড় জেলার সাধারণ সম্পাদক সুজিত শর্মা, সাংগঠনিক সম্পাদক দীপ ভট্টাচার্য, শিলচর বিধান পরিষদের সহ সভাপতি প্রদীপ সিনহা এবং যুব পরিষদের জেলা সভাপতি রূপন মোদক।
গুলো কংগ্রেস সরকারের যারা রিপ্রেজেন্টেটিভ ছিলেন তারা করেননি, কারণ শিলচর শহরের রাস্তাঘাট এত বড় ছিল, ধীরে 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 সংকীর্ণ হয়ে এই জায়গায় দাঁড়িয়েছে, যার জন্য আজকে ট্রাফিক সমস্যা মানে এমন মাত্রায় গিয়ে পৌঁছেছে যে আগামী আর 5 বছর পরে হয়তো শিলচর শহরে আমরা গাড়ি চালাতে পারবো না। যার জন্য আপনারা দেখেছেন যে প্রথম বিধানসভায় গিয়ে আপনাদের হয়ে আমি এই কথাটা রেখেছিলাম, আমি মেম্বার্স আওয়ারে আপনি তিনটা বিষয় উপস্থাপন করতে পারবেন, তিনটা ডিপার্টমেন্ট। সেখানে আমি পানীয় জল এর সমস্যা, ট্রাফিক কনজেশনের সমস্যা আর দুটি বাঁধের কথা উল্লেখ করেছিলাম, একটি তারাপুর আমাদের শিববাড়ি যে সিঙ্কিং জোনটা এটা, আর বেথুকান্দি বাঁধের কথা।
দীপায়ন চক্রবর্তী মহাশয়কে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। বিগত 5 বছরের ওনার যে কার্যক্রম উনি করেছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের এত বিজি শিডিউলের মধ্যে উনি আমাদের অফিসে এসে আমাদের সকলের সঙ্গে উনি বসে মত বিনিময় করছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর যেহেতু দাদাই সিলেটি, আমরা সবাই সিলেটি, তাই আমি সিলেটিতে বললে বেশ মজাদার হবে। আমাদের দিদি সারিকাদি বলেছেন যে শুধু বরাকপারে কংগ্রেসি থাকার জন্য দাদা কিছু করেন না, এটা ভুল। দাদা তিন চারটা গলির কাজও দিয়েছেন এখানে আমাদেরকে।
মনে করি আর আমি, কারণ কিতা, কাছাড় জেলাতে, কাছাড় ডিস্ট্রিক্টে আমাদের কোনো এমএলএ নাই, আমাদের কোনো রিপ্রেজেন্টেটিভ নাই। আমরা বড় দুঃখিত, কারণ আমরা কোনো ক্যান্ডিডেট জিতাইতে পারছি না, যার লাগি আমরা দুঃখিত। আজকে আমার ভাই দীপায়ন চক্রবর্তী আইয়া আমরার অফিসে যে এরকম উৎসাহ দেখাইছেন, আজকে আপনারা জানেন না, এই দীপায়ন চক্রবর্তী এমএলএ হওয়ার পরে আজকে আমাদের শিলচরের ডিএসএফ যতটুকু ডেভেলপড, আজকে জেআর হসপিটালে ডেভেলপড, মানে সব জিনিসে মানে পুরাপুরি একদম ডাইরেক্টলি চিফ সিএম রে কইয়া যে তা করিয়া যতগুলা ফান্ড কাজ কাম করাইতে, এটা কেউ পারছে না।